অনেক সময় উঁচু জায়গায় আগুন লাগার ঘটনা ঘটে বা ব্রিজে বা অন্যান্য উঁচু জায়গায় লাইট লাগাতে সমস্যার সম্মুখীন হতে হয় ফায়ার ব্রিগেড থেকে শুরু করে ইলেকট্রিক দপ্তরকে। সমস্যার সমাধান করতে নয়া উদ্যোগ মেদিনীপুর পৌরসভার। কলকাতা থেকে বিয়াল্লিশ ফুট উঁচু নতুন হাইড্রোলিক ল্যাডার বা সিঁড়ি অর্ডার করে বানিয়ে আনলো মেদিনীপুর পৌরসভা। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান জানান, প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করে টেন্ডার মারফত অর্ডার করিয়ে এই বিয়াল্লিশ ফুট উচ্চতার সিঁড়ি বা ল্যাডার আনানো হয়েছে। ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এর ট্রায়াল। ট্রায়াল পর্বে পৌরসভার আধিকারিকরা ছাড়াও উপস্থিত ছিলেন দমকলের আধিকারিকরা এবং বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। চেয়ারম্যান আরও জানান, মেদিনীপুর পৌরসভার যে কর্মীরা এটি পরিচালনা করবেন তারা কিছুদিন অনুশীলন বা চর্চা করে নিয়ে তারপরেই এটি বিভিন্ন কাজে ব্যবহার করা হবে।
আমরা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পৌর পরিষেবাটা দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে বলছেন যে অনেক সময় অনেক উঁচু জায়গায় ডাল কাটতে হয়, লাইন লাগাতে হয়, কোনো ফায়ার হলে সেখানে অনেক উপরে উঠতে অসুবিধা হয়। সেই জন্য কলকাতা থেকে আমাদের ইউডিএম থেকে যে শহর উন্নত হয়েছে, এখানে একটি ল্যাডার সিঁড়ি যেটা ট্রাকের মধ্যে ফিট করা থাকবে, সেই বিয়াল্লিশ ফুট হাইট পর্যন্ত ওখানে দাঁড়িয়ে কোনো ফায়ার হলে সে ফায়ার ব্রিগেডের কর্মীরা যেমন আজকে এসেছিলেন, তারা দেখে গেলেন যে অত্যন্ত ভালো, আমাদের এই কাজের পক্ষে এটা খুব সহায়ক হবে। সেই সাথে সাথে আমাদের যে ফ্লাইওভার, বাস ব্রিজ, যেখানে যেখানে উঁচু জায়গার লাইটগুলো সারাই করতে গেলে এই ল্যাডারে দাঁড়িয়ে সারাই করা যাবে, পোলকে নামাতে হবে না। এবং এই ল্যাডারটির জন্য বিয়াল্লিশ ফুট হাইটের এই ল্যাডার আমরা আজকে যে যে আমাদের পোর্টাল আছে সেই পোর্টালে অর্ডার দেওয়া হয়েছিল, সেখান থেকে আমরা সরাসরি কোম্পানি আমাদের পাঠিয়েছেন, আমরা সেটা ক্রয় করে আমরা করেছি এবং আজকে আমাদের ডেমো দিয়েছে। সেই ডেমো দেওয়ার সময় ফায়ার ব্রিগেডের লোকরাও ছিল, ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোকরা ছিল, পৌরসভার আধিকারিকরা ছিল। আমরা খুব তাড়াতাড়ি সম্ভব যারা এটা বহন করবে বা পরিচালনা করবে তারা একটু ট্রেনিং নিয়ে নিয়ে তারপর দিন থেকে এটা আমাদের কাজে লাগবে।
বাজেট কি আছে স্যার?
এটা আমরা টেন্ডার দিয়েছিলাম, টেন্ডার প্রায় পঞ্চাশ লক্ষর কাছাকাছি, এবং এটা আমাদের অনু জেম টেন্ডারে হয়, সেখান থেকেই এটা ক্রয় করা হয়েছে।
উপরটা দেখতে বল, লাগবে নি তো?
ও স্বর্গে উঠে যাবে যেখানে যাচ্ছে একদম।
তারা লাগবে নি তো?
দেখকে উঠাও, উঠাতে রহো, तुम উঠতে যাও, উঠাতে রহো।
জানলেন? হ্যাঁ, এটা পৌরসভার পরিষেবার নতুন।
আপনি আপনি কোশ্চেন করুন।
দেখ সন্দীপ, কি হলো? কি হলো?
গাড়ি স্টার্ট অফ হয়ে গেছে। ও কি ভুলভাল টিপে দিচ্ছে।
বন্ধ হয়ে যাবে।
তারা ইস তারা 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 ও ভাইয়া।
ওই।